নিরামিষের দিনে পনির, সয়াবিন এইসব খেয়ে মন আর মুখ যখন দুটোই একেবারে ক্লান্ত হয়ে যায়, তখন অবশ্য করেই তোমরা এই রেসিপিটা একবার হলেই ট্রাই করো। এইটা হলো ছোলার ডালের ধোকার ডালনা। আর রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে কেমন কি করেছি। বিশ্বাস করো, এত সুন্দর হয় খেতে, এক থালা ভাত আর তার সাথে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। প্রথমে ছোলার ডালটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর রেসিপিটা আমি রাতে বানিয়েছিলাম, তো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। বেশ সুন্দর হয়ে হলুদ রং একদম ফুলে ফুলে ছোলার ডালটা ভিজে গেছে। আর এর মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা আর আদা আর লবণ অ্যাড করেছিলাম। দিয়ে এবার মিক্সারে ঘুরিয়ে নিলাম পেস্টটাকে। আর পেস্টটা কিন্তু একটু শক্ত শক্ত, মানে একটু আটো আটো করে তোমাদের ব্লেন্ড করতে হবে, একটু জল বেশি দিয়ে দিলে কিন্তু হবে না। তো তারপরে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে তাতে মৌরি আর কালো জিরে ফোড়ন দিয়ে আর তার মধ্যে একটু সামান্য হলুদ দিয়েছিলাম। হিংটা অনেকে দিতে পারো, কিন্তু আমি হিংটা স্কিপ করেছি। আমি ওই পিওর ছোলার ডালের যে টেস্ট সেটা রাখার জন্য আমি এইটা করেছি রেসিপিটা। তো তারপরে পেস্টটা দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য নুন আর চিনি, সেটা তোমরা ব্যালেন্স করে দেবে, দিয়ে এরকম আটো আটো এরকম গাঢ় কিন্তু পেস্টটা হবে। যে এরকম হবে এটা বুঝতে পারবে যে হয়ে গেছে। এটা কিন্তু তোমরা ডালপুরিতেও, ছোলার ডালের ডালপুরিও করতে পারো এই পুরটা দিয়ে। তো তারপরে একটা থালায় আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। এইবার পুরটা গরম গরম অবস্থাতেই সুন্দর করে বেশ ভালো করে শেপ দিয়ে দিতে হবে। অভিষেক বেশ কয়েকদিন ধরে বলছিল ধোকার ডালনা খাবে, তো দোকানে বলছিল প্যাকেট কিনতে, একদিন গেছিলাম, তো আমি বললাম দোকানেরটা খেয়েও না অতটা ভালো টেস্ট হয় না, বাড়ির বানানোর স্বাদ তো একদম আলাদাই, তাই না? তো সেই জন্যই ভাবলাম যে বাড়িতে বানিয়ে ওকে খাওয়াই। তো এই আর মশলার জন্য আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো, আর এদিকে কটা কাজু নিয়ে নিয়েছিলাম, আর এক চামচ পোস্ত, ব্যাস আর কিছু মশলা এতে লাগবে না। আর কাজু আর পোস্তটাকে হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ভেজাতে দিয়েছিলাম। আর এদিকে দেখো ঠান্ডা হয়ে গিয়েছে কি সুন্দর, একদম 15 থেকে 20 মিনিট রেখে দিলেই কিন্তু বেশ সুন্দর আটো আটো হয়ে ঠান্ডা হয়ে যায়। আর এইবার মনের মতন পছন্দ মতন তোমরা শেপ দিয়ে নিতে পারবে। ধোকার যেই শেপটা ডায়মন্ড শেপে আমি কেটেছিলাম। আর এইবার কড়াইয়ে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে বেশ ছাঁকা তেলে এই ধোকাগুলোকে ভেজে নিতে হবে। এত টেস্ট হয় খেতে, দোকানের প্যাকেটটাকেও হার মানাবে। প্যাকেটটা অত স্বাদ হয় না যতটা কিনা বাড়িতে বানালে স্বাদটা আসে। আর এই কড়া কড়া করে একটু ধোকাগুলোকে ভেজে নিতে হবে। আর এটা তো শুধুই মনে হয় যে 5-6টা খেয়ে নিই।
তারপরে কড়াইয়ে আবার সব ধোকাগুলোকে ভেজে নিয়ে কড়াইয়ে তেল, এই সর্ষের তেল দিয়ে তাতে আমি ওই আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছিলাম আর শুকনো লঙ্কা কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার পেস্টটাকে কড়াইয়ে দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা ভেবো না এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কার টেস্টটাতেই ঝাল আনার চেষ্টা করেছি, কাঁচা লঙ্কার টেস্টটাতেই ঝাল হবে। সামান্য কালার আনার জন্য তাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য মতো লবণ আমি এতে দিয়ে দিয়েছিলাম। আর এইবার মশলা থেকে তেল ছেড়ে এলে কাজু আর পোস্তর যে পেস্টটা আমি করেছিলাম সেইটার মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর ইনগ্রিডিয়েন্টগুলো থাকলে টেস্টটা ভালো না এসে পারে বলো তো? সেই জন্য এত স্বাদ হয়েছিল এই ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়ার জন্য। তো কালারটা তো দুর্ধর্ষ এসছে। আর আজকে ভাবছিলাম মানে এত ভালো রান্নাটা হবে যে সত্যি নিরামিষের দিনে এক থালাই ভাত খাওয়া হয়ে যাবে এইটা একটা রেসিপি দিয়ে। আর তো সামান্য একটু চিনি দিয়েছিলাম, কেন বলো তো? কারণ নিরামিষ রান্নায় কিন্তু চিনি না দিলে একটু সামান্য টেস্টটা অতটা আসে না। তো এরপরে উষ্ণ গরম জল আমি দিয়ে দিয়েছিলাম। আর এই ছোলার ডালের ধোকার রেসিপিটাতে না একটু ঝোল ঝোল রেখেই ধোকাগুলোকে অ্যাড করতে হয়, কারণ যদি ঠান্ডা, এটা কিন্তু গরম গরমই খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে না ধোকাগুলোই সব ঝোল টেনে নিয়ে একদম ঝোল থাকে না। তো এবার পর ঝোল ফুটতে না ফুটতেই ধোকাগুলোকে আমি ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। আর ঝোলটা না বেশি ফোটাবো না, ওই বেশ সুন্দর করে দিয়ে নাড়িয়ে নেব, কারণ বেশি ফোটালে কিন্তু ধোকাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যাতে না ভাঙে সেই জন্যই দিয়েই সঙ্গে সঙ্গে একটু কড়াইয়ে যাতে ধোকাগুলো ওপর নিচটা বেশ ভালোভাবে ডুবে যায় ঝোলের মধ্যে, সেরাম করে একটুখানি দিয়ে দিয়েই ব্যাস, আর কিন্তু তোমাদের না ফোটালেও হবে। আর এইবার কিন্তু আমার ধোকার ডালনাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এইবার ওপর থেকে ঘি আর গরম মশলা দেওয়ার পালা। এত সুন্দর রান্নাটা করতে করতে ছোলার ডালের যে স্মেলটা সেটা আসছে, মানে নিরামিষেও যে এত টেস্টি সুন্দর রান্না হয় সত্যি, মানে এটাকে যদি একটু ভালো করে করা যায় নিরামিষও কিন্তু আমিষকে হার মানিয়ে দিতে পারে। তো তারপরে গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এইবার দেবো একটু সামান্য ঘি। ঘিটা যেই দিয়ে দিলাম এত সুন্দর একটা স্মেল এলো যে মানে একবার তোমরা ট্রাই করে অবশ্য দেখো এই রেসিপিটা, এত টেস্ট হবে যে বাড়ির সবাই চেটে পুটে খাবে। আমি তোমাদের কথা দিয়ে মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এত ভালো হয় এই নিরামিষ ধোকার ডালনাটা ছোলার ডালের। আর ওই যে বললাম তোমরা কেউ কেউ যারা হিং পছন্দ করো তারা হিং দিয়ে দেবে ওই ছোলার ডালটা করার আগে তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে ছোলার ডালটা নেড়ে নেবে, ব্যাস আর কিছু নয়। আর এই যে হয়ে গেল আমার নিরামিষ দিনের ছোলার ডালের ধোকার ডালনা। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমরা ট্রাই করো।